ওয়ালাইকুম। আসলে আমি রেল লাইন থেকে যাওয়ার সময়, রেল লাইন যাওয়ার সময় দেখেন কত সুন্দর একটা মেয়ে, মানসিক ভারসাম্য নষ্ট, কিন্তু রেল লাইনের সামনে বয়ে রয়েছে দেখেন প্রতিবন্ধীর মতো, কিন্তু তার মাথার সেন্সলেস।
নাম্বার আছে কারো?
এখন ব্যাপারটা হচ্ছে দর্শক শ্রোতা, এই মেয়েটাকে যদি চিনেন আপনারা, তার লোকেশনটা বলি। নলিপাড়া যাওয়ার আগে বাগানের মধ্যে উনি বসে আছেন। উনি বাড়ির ঘরের ঠিকানা বলতে পারে না। যাক, ওনার হয়তো স্বামীর দিয়ে বা প্রেমিকার দিয়ে কোনো অত্যাচার বা শ্বশুর দিয়ে পেয়েছেন, সেক্ষেত্রে তার মানসিক সমস্যা হয়েছে। আরেকটা কথা বলি দর্শক শ্রোতা, মেয়েটা কিন্তু অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর। সাধারণত শিক্ষিত পরিবার, উনি মেয়েটা বলে আমি আইএ পাস, তারপর উনি কথা খুব শুদ্ধ। এখন ওনার কোন জায়গা জন্য ঠিকানা ঠিকানা জানে না। আপনারা যদি ওনাকে চিনে থাকেন তাহলে লোকেশনটা এখানে বলি। আপনার রতনপুর থেকে নলিপাড়ার দিকে যেতে দেখবেন বাগানের মধ্যে বসা, দেখছেন কত সুন্দর একদম মেয়েটা। আর আরেকটা কথা বলি দর্শক শ্রোতা, উনি যে কথা বলে তাতে মনে হয় উনি মানসিক চাপে আছে বা এই কারণে তার ব্রেন হয়তো শর্ট হয়েছে, এই জন্য কথা বলতে এইভাবে বলে। তোমার নাম কি?
দিনা।
দিনা, দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর। তোমার আব্বার নাম কি?
জনাব মোহাম্মদ দিদারুল ইসলাম চৌধুরী।
আবার বলো।
জনাব মোহাম্মদ দিদারুল ইসলাম চৌধুরী।
মোহাম্মদ দিদারুল ইসলাম চৌধুরী।
জি স্যার।
এই তোমার হচ্ছে এই দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর।
থানা কোনটা?
থানা চাঁদপুর।
থানা কোনটা? থানাও চাঁদপুর?
হ্যাঁ।
গ্রাম?
চাঁদপুর।
দর্শক শ্রোতা, আপনি শুনলেন উনি কোনো কথা ঠিক মতো উত্তর দিতে পারে না।
আর গাজীপুরে কোথায় বাসা? গাজীপুরে বাসা কোথায়?
এখানে বাসা কোথায় তোমার? এখানে বাসা কোথায়?
তালতলি মাঠে।
তালতলির মাঠে।
আপনার নাম কি বললেন?
দিনা।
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 আচ্ছা, তালতলির মাঠে যে এখানে তুমি তালতলির মাঠে গেলে যাইতে পারবা?
জি স্যার।
যেতে পারবা?
জি স্যার।
আমরা দিয়াবো, আমাদের সাথে যাবা?
না স্যার।
নিয়ে যাই।
কেন?
আমি মানুষের বাসায় যাই না।
আমার বাসা, তোমার বাসা তুমি যাইতে পারবা?
জি স্যার, পারবো স্যার।
তাহলে এখন এখান থেকে তুমি যাও, নাহলে এখানে বাজে পোলাপান আছে, বুঝছো?
জি স্যার।
বাজে পোলাপানে তোমার নানান ধরনের নানা কুপ্রস্তাব দিবে বা কোনো দিক নিয়ে যাবে, তখন আরও খারাপ হবে।
খারাপ হবে, বাসায়
তুমি বাসায় চলে যাও। যাবা না? এই যে বাসায় যাবা না?
জি স্যার। জি স্যার, যাবো স্যার।
টাকা আছে লগে?
না স্যার।
টাকা দিব?
না স্যার, আমার টাকা লাগবে না।
তাহলে
টাকা আছে আমার বাসায়।
দর্শক শ্রোতা শুনলেন ওনার কথা, ওনার কথাবার্তা খুব সুস্পষ্ট এবং উনি কথা শুদ্ধভাবে কথা বলে এবং শিক্ষিত পরিবারের মেয়ে। উনি কোনো নিজের বাড়ি ঘরের ঠিকানা বলতে পারে না, শুধু একটাই বলতে পারে তালতলির মাঠ। আর আমরা যদি কিছু জিজ্ঞেস করতে যাই, জি স্যার, জি স্যার, এবং অনেক সময় ইংলিশেও দু একটা কথা বলে। কিন্তু আপনারা যদি ওনাকে চিনে থাকেন, আমার এই ভিডিওর মাধ্যমে
বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন যাতে করে সবাই তাকে চিনে।
এবং এই ভিডিওটা সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করেন এবং উনি ওনার পরিবারের কাছে যেন যেতে পারে সে ব্যবস্থা আপনারা করে দেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।